নবীজির ফুড়ি হজরতে ফাতিমারে বিয়া দিছেন হার লগে, হজরতে আলীর লগে। আল্লাহ নবীর বড় মায়া, সপ্তাহে সপ্তাহে যাইতা, 2 দিন বাদে বাদে যাইতা, 15 দিন বাদে বাদে যাইতা। একবার আল্লাহ নবী শুনো বালা করে হুন্ডাইনি বুঝরাইনি, ফাতিমারে আনাত গেছেন। আমরা বাপ সকল আনা দিতাম না নি, ফুড়িন বিয়া দিয়া আনলে শুনো বাপ ফুড়িও করে নাই ওরা ন, ইগো নবীজির সুন্নত, বা এই বইন্ডে নাই ওরা ন, নবীজির সুন্নত। হোকা সুবহানাল্লাহ। নবীজি গেছো, গিয়া দেখলা হজরতে আলী বাড়িত না। নবীজি গিয়া হইলাম, আরে আলী খানো? বলে তো তা 3 দিনের খামে গেছো গিয়া, তোমারে আইছি তোমারে নেবাত চলো। হজরতে ফাতিমা কিতা হইলা, আব্বা আব্বা আপনি আমার বিবাহ দিলাইছো আলীর লগে, এখন আমার গার্জেন হইলা আলী, আলীর অনুমতি ছাড়া আব্বা আমি তো যাওয়া যাই যেত না, আমি যাইতে পারতাম না। হোকা না সুবহানাল্লাহ। আলীর অনুমতি ছাড়া আমি যাইতে পারতাম না। আইজ আমরা কথা বেটি নাচো নিও না, হ্যাঁ বিশ্বর নবিয়ে গিয়া ফাতিমারে লইয়া আইবা, আলিয়ে কিচ্ছু হইবা নি? মাতো না, বিলকুল না। হয় না আব্বা যান, আপনি আইসো আমার নিতায়, আপনার দামদর অনুমতি ছাড়া আমি যাইতে পারতাম না, পারতাম না। আল্লাহ নবী আর কিছু কইসই নি, বলে চলো না, ইন্তেজার। আলী আইসো, আলী আওয়ার বাদে এখন তো আইতা নানি নবীজির বাড়ি। হজরতে আলীও আইতা, ফাতিমাও আইতা, নবীজিও আইতা। জামাই বউর ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বিলোচনা শুরু হয়েছে। এখন আমরা তো গিয়া গাড়ি উঠাইলাম লইয়া আইলাম, হি জমানা তো আল্লাহর নবীর জিন্দগির গাড়ি আনলো না, কিলা আইতা কিলা আইতা। হজরতে আলী কইলা, ফাতিমা নবীজি তো ইজ্জত বেশি, মর্যাদা বেশি, নবীজি তো আগেও থাকবা, নবীরে করে তুই আমরা আগে গেলে বেয়াদবি দেখায়, নবীজি আগে যাইবা, এর বাদে তো আমি যাইব, তুমি ঘরে ঘরে আইবা। ফাতিমা কইলা, ও আলী, মর্যাদা হিসাবে তো নবীজি আগে যাইতা ঠিক আছে, আপনি আগে যাইতা ঠিক আছে, আমি ঘরে যাইতাম, কিন্তু শরীয়ত সম্মতে মাসলা হিসাবে ইগু তো ঠিক কর না, ঠিক হইল গিয়ে আমার আব্বা জান আগে, আমি মাঝে, আপনি করে। সুবহানাল্লাহ। বলে ও ফাতিমা কিতার লাগি তুমি মাঝে? বলে আমার আব্বা যাবা আটি আটিয়া যাইবা, মদিনার বালির মধ্যে নবীজির পাওয়ার চিন বাসি যাইব, আমি ফাতিমায় আমার আব্বাই যেন ভাড়া মারবা, আমিও বাই ভাড়া মারিয়া মারিয়া যাইব। এখন তো ফাতিমার পাওয়ার চিনর বাকি রইব আলী রে, আমি তোমারে কইয়ার আমি যাবাই আটিয়া যাইব, আমার যত গুফার চিন দুনিয়ার জমিন বাসি যাইব, আপনি ভাড়া মারিয়া মারিয়া গুনতা ডাকিয়া যাইবাই। যদি আলী আপনি যদি ছয় ডাকিয়া যাও না, ফাতিমার ফাওয়ার চিন দুনিয়াত বাসি যাইব, বেটাইন দে দেখি লাইবা, ফাতিমা গুনাহগার হই যাইবা। সুবহানাল্লাহ।
কিতা কইছ? ও আলী, তুমি যদি ছয় মাঝে আমাই যাও, আমি ফাতিমা করে যাইব, নবীর পাওয়ার নিশান মিটি যাইব, আলীর পাওয়ার নিশান মিটি যাইব, একমাত্র ফাওয়ার চিন রইব ফাতিমার। মানুষে দেখিয়া কইবা ফাতিমার ফাওয়ার চিন তকার, ফাতিমার ফাওয়ার চিন গুনাহ হয়ে যাইব গিয়া, বেফরদা হয়ে যাইব গিয়া। এর লাগিয়া ও আলী আমি মাঝে দয়া করি আমার ফাওয়ার চিন গুণ মিটাইলি হোকা সুবহানাল্লাহ। বুঝছো নি মাত? ইটা হইলা বেঠিন। এর লাগি তো খাতুনে জান্নাত, এর লাগি তো জান্নাতর সর্দার হইছেন সুবহানাল্লাহ। কষ্ট লাগেনি ভাই, বাদ দিলে ইয়ার। ও ফাতিমা কিতা আসলা পর্দা নিছিন, আমরা মা বোনের আসুনি, তারা চাইবা সিনগু বয় কিলা বালা হরি যাতা মারিব, যাতে আরো কোনো গে প্রেমিকে এই আমার সিন দরিয়া দরিয়া কোনবা গেছি মরে পায়, ওটা সিন দিয়া যাইবা, ঠিক না নি? এর লাগি পারে না। মা হল মনে মনে কইবা খারিসা ভাই আমরার ভাই মোল্লা বেটা খানো আসলো অতদিন, ই উফতা আই আমরার ভাই ফিরে গেছে, বিলকুল ফিরিছে না। আপনারারে সুপথ দেখাইবার লাগি মাথিয়া ফাতিমা আপনারা লাগি মডেল, ফাতিমা খাদিজা আপনারা লাগি মডেলেরা জিন্দেগি সাকুয়া, আল্লাহ আপনারা দুনিয়া আখিরাত বালাই করব। আমরার মা বোনের তোর মডেল হইছে নাহিদ আফরিন, আমরার মা বোনের তো মডেল নাহিদ আফরিনের ডিজাইন কিলা, হিগুর পোশাক কিলা, লেবাস কিলা, চুল কিলা, হিগুর কোয়ালিটি কিলা হওয়ান আমরার মা বোনের তোর মডেল। সিরিয়াল কোন ফুড়ি কিলা সাজে, কোন খাবড়ে খিতা করে, কথা আমরার মা বোনের তোর মডেল নি। আহ হজরতে ফাতিমা কত পর্দা নিশিন হাঁটা, হ্যাঁ গত খাইলেও ফাতিমার জবান জমিনে আমরা রাইত এলে তো ও বিষয়ও দেয়। হজরতে ফাতিমারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বড় মায়ার মহব্বত করত। নবীজির ইন্তেকালের সময় ফাতিমা খান্দিতরা, আল্লাহ নবী হইতে ফাতিমারে খলিঞ্জা দাঁড়ে না তোমার খান্দা দেখলে মা আমি তোমারে কইয়া দুনিয়ার থেকে যাওয়ার বাদে ফয়লাও তোমার লগে দেখা হইব আমার হোক সুবহানাল্লাহ। এর মতলব আমি মরার বাদে তুমি বেশ দিন বাঁচিতাই না। ও হজরতে ফাতিমা সান্ত্বনা হইলেইছন, খান্দা কাটি বান্ধিলেইছ। নবীজির ফুড়ি ফাতিমা নবীজির ইন্তেকালের মাত্র 6 মাস বাদেও মারা গেল। রমজান মাস আছে, রমজান না হুজুর, রমজান মাস আছে, রমজান মাস অসুস্থ তাপ ফাতিমা চোখ লাগছে ঘুমাইরা, চোখ লাগছে ঘুমাইতরা ঘুমাইতরা আখতাও দেখুন তানগর লাইট লিমি গেছে, লাইট ইটা লাইট নাই, লেম আসলো, লেম লেম ওলা তুরা তুরা বাতি দিত, ইটা লাইট নাই, লেম লিবি গেছে, অন্ধকার রুম। ফাতিমায় দেখেন তানগর লাইট নিবি গেছে, আন্দার রাত রহমতুল্লিল আলামিন বাড়ির মধ্যে হামাইছন, হামাই আল্লাহ নবী গর খালি তুকাইতরা কিতা তুকাইতরা। ফাতিমায় দেখাইন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আমার আব্বা জান, আমি ফাতিমা বড় গরিব, দিনের বেলা তুকাই আমার কত কোনো খানি নাই, ও আমার আব্বা জান অন্ধকার রাত তুমি কিতা তুকাও? নবী দিয়ে ফরমাইন, ফাতিমা রে, কোনো বস্তু আমি তুকাই আর না, অন্ধকার কামরার মধ্যে আমার কলিঞ্জার টুকরা ফাতিমারে তালাশ করি আর। বলে আব্বা আমার অত জরুরত পড়ল কেন, কিতার লাগি তালাশ করতাই? বলে ফাতিমা রে, আমি নবী দিয়ে চাইলে ইয়ার যে আজকুর সেহরি খান তোমার স্বামীর লগে করিলাও আর ইফতার খান তোমার আব্বার লগে করতা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় এই খাব দেখছেন, খাবটা গিয়া বাই হল হজাগ হয়ে গেলা, শরীর এমনি জ্বর তরতরাইয়া খাফের, বুঝিলাইছন আমি আর দুনিয়ার জমিন মনে হয় রইতাম নাই, আমার সিগনাল আমার আব্বা জানে দিলাইছন আমি দুনিয়ার থাকি যাইতাম গিয়া। এখন যদি লগে লগে আমি খাব আমার আলীর কাছে উনাইলাই, আলী হয়তো টেনশন I যাইব, সেহরি খাইতে পারতা না, আর আনা সেহরি খাইয়া রোজা রাখলে আমার আলীর কষ্ট হয়ে যাইব। হজরতে ফাতিমায় কষ্ট করিয়া সেহরির যোগান করন, হজরতে আলীর লগে বইয়া হজরতে আলীরে আপনার সেহরি খাওয়াইনে। হজরতে আলীর আমল আসলো রমজান শরীফ গিয়া রোজা মাস আপনার সেহরি খাইয়া মসজিদও যাইতা গিয়া, মসজিদও গিয়া তাহাজ্জুদ পড়িয়া, ফজর পড়িয়া, তসবি পড়িয়া, ইশরাকর নমাজ পড়িয়া হজরতে আলী বাড়ির মধ্যে আইতা। আর ফাতিমার আমল আসলো ফজরের নমাজ পড়িয়া, তসবি পড়িয়া, ইশরাক পড়িয়া তাই ফাঁকঘরের মধ্যে যাইতা। এক লগে দুজনে সেহরি খাইলা। হজরতে ফাতিমা অসুস্থ বেমার, তরতরাইয়া কাফনের মতো অবস্থায় হজরতে আলীরে লইয়া এক লগে সেহরি খাইলা মুসলমান। সেহরি খাইয়া হজরতে আলী গেলা গিয়া মসজিদ, মসজিদ গিয়া নমাজ শেষ হয়ে গেল। এদিন হজরতে আলী চিন্তা লাগাইন, আরে আমার ফাতিমার বেমার তৈয়া আইছি, তাপ তৈয়া আইছি, আমার ফাতিমার যদি যায় বেমার বাড়ি যায় কষ্ট হয়ে যাইব, আর আমার নবীদের বুড়ি ফাতিমায় যদি আমার বাড়িতে কষ্ট পাইলাই নবীদের খলিন যায় কষ্ট পাইলাইব। এদিন আর নফল নমাজও লাগলা না, এদিন আর তসবি পড়লা না, নমাজ শেষ করিয়া ফটাফট হজরতে ফাতিমার বাড়িতে রওনা দিলাইছেন। হজরতে আলীর ধারণা ছিল আমি ফাতিমারে গিয়া মুসল্লাত বয়াত পাইম। হজরতে আলী কামরার মধ্যে আইন আমায়া দেখেন এদিন মুসল্লার মধ্যে হজরতে ফাতিমা নাই। সুবহানাল্লাহ। হজরতে আলীর দিলের মধ্যে সদমা আই গেল, ডর আই গেল, আরে ফাতিমার মনে হয় বেশ তাপ উঠি গেছে, আমার ফাতিমায় মনে হয় নমাজ পড়তে পারছেন না। তাড়াতাড়ি গেলা রুম বিছরাত গিয়া দেখেন হজরতে ফাতিমা বিছরার মধ্যেও নাই। আল্লাহর নবী তালাশ করিয়া গেলা ভাগ করো, গিয়া দেখেন নবীজির ফুড়ি হজরতে ফাতিমা ওলা তা ফুটিছে তর তরাইয়া খাফিতরা। এমত অবস্থার মধ্যে দুস্থ হলার বুজুর্গ হল গিয়া দেখেন বড় এক বালতির মধ্যে হজরতে আলীর ফিন্নর কাপড় ভিজাইছেন দইবার লাগিয়া, হজরতে ইমাম হাসান হুসেনের কাপড় দইবার লাগিয়া ভিজাইছেন।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী গিয়া কইলা, ও ফাতিমা, এত বেমার, অত জ্বর, অত কষ্ট করিয়া তুমি কাপড় গুণ খেনে ভিজাইলা, ইলা বিশেষ জরুরত পড়লে আমি তো আমার কাপড় ধুইতে পারি, আমি তো আমার বাচ্চান তোর কাপড় ধুইতে পারি, তুমি খেনে ভিজাইলা, তুমি এখানে কষ্ট করলাই। আরেক সাড়া চাইয়া দেখেন হযরতে ফাতিমায় আটা ফলটিয়া থইছেন রুটি বানাইতা। হযরতে আলী ফরমাইল, ও ফাতিমা, আজ কিতাও তো তোমার মন হইল, তো আটা কিতার লাগি ফলটরায়? বলে, ও আলী, আটা আমি কিতার লাগি ফলটিয়ার, কাপড় আমি কিতার লাগি দয়ার, এগো আমি আপনারে কইতাম, আসলো আমি সেহরির আগে এখনো কইছি না। বলে কিতার লাগিয়া? বলে, ও আমার প্রাণর স্বামী হযরতে আলী, সেহরির আগে আজ আমি এক খাব দেখলাম, যে খাব দেখার বাদে আমার অনুমান হয়েছে আমি আর দুনিয়াতে বাঁচিতাম নাই। যদি আমি মারা যাই আমার আলীর কাপড় খেয়ে ধুইয়া দিব, যদি আমি মরি যাই আমার বাচ্চান তোর কাপড় খেয়ে ধুইয়া দিব, যদি আমি মরি যাই আমার বাচ্চান তোরে রুটি বানাইয়া খেয়ে খাওয়াইব। এর লাগে আমি শেষ মেঘ আলী আপনার কাপড় খান আমি দইবার লাগি ভিজাইছি, শেষ মেঘ আমি আপনার খানা বানাইবার লাগিয়া তৈয়ার করিয়ার। হযরতে আলী ফরমাইলা, রে ফাতিমা, কিতা খাব দেখলাই তুমি খেনে আমারে কইলাই না সেহরির আগে? ও সময় হযরতে ফাতিমায় ফরমাইল, আলী, ও কারণে সেহরির আগে কইছি না, যদি সেহরির আগে কইলাই হয়তো পারে আপনি টেনশনও পড়িয়া সেহরিও খাইতে পারতাই না, আপনার কষ্ট হয়ে যাইব। নবী দিয়ে ফরমাইছেন, আপনি আমার জামাই, আপনারা যদি আমি কোনো কষ্ট দিলাই তাহলে আমার এবাদত বন্দি গিলিয়া জন্নত যাইতে পারতাম না, এর লাগি আপনার কষ্ট না দেওয়ার কারণে সেহরির আগে আমি খাব কইছি না। বলে খাব কিতা দেখলাই? বলে আমি মুতিয়া দেখলাম আমার ঘরের লাইট লিমি গেছে, অন্ধকার হয়ে গেছে, আমার আব্বা জান আমার ঘরখানোর মধ্যে আইয়া কয়, ও ফাতিমা, অন্ধকার করো তোমারে চুকাইয়ার, শেষমেশ তুমি সেহরি খান তোমার স্বামীর লগে করিলাও আর ইফতার খান তোমার আব্বার লগে করবাই। এই কথা শুনিয়া হজরতে আলীও বড় টেনশনের মধ্যে পড়ি গেলা। ওই সময় হজরতে ফাতিমা আলীর হাত খানো ধরিয়া এখন, আলী, আল্লাহর নবী আপনার লোকে বিয়া দিলা, খেদমত করতে পারছি না, আপনার বালা করিয়া খেদমত করতে আমি পারছি না। যদি মানুষ আইসি হতে মুখর দ্বারা আমার কীর্তিকাণ্ডর দ্বারা যদি সই কোনোদিন কোনো কষ্ট পাইয়া থাকো, আমি নবীদের বুড়ি হিসাবে আল্লাহকে বাস্তে আপনি আমারে মাফ করিয়া দিলাও, আমার আব্বার খাতিরে আমারে মাফ করিয়া দিলাও। হজরতে আলী হজরতে ফাতিমার হাত ধরন আর ধরিয়া এখন, ও ফাতিমা, আমি আপনার মতো বেটির উপযুক্ত আসলাম নাই, আসলাম নাই। আল্লাহর নবী চাইলে বালা বালা জায়গার মধ্যে আপনার বিয়া দিতে পারলাম অনে, ইটা জায়গাত বিয়া দিছেন না, মেহেরবানি করিয়ে আল্লাহ নবী আপনারে আমার লগে বিয়া দিছেন। আমার গরু হইয়া বড় কষ্ট করছো ফাতিমা, কাপড় পিনতে পারছো না, গরু গাত কুদিয়া রইছো রে ফাতিমা, আমার গরু হইয়া খালি পাইছো না, পেটুর মধ্যে বরদাস্ত করতে পারছো না, এর বাদেও কোনোদিন আমার লগে বিয়াদবি করছো না। যদি আমি আলিয়ে কোনোদিন গুস্তাকি করি, আল্লাহকে বাস্তে তুমি আমারে মাফ করিয়া দিও। নবী দিয়ে ফরমাইন, এক বেটিয়ে যদি ছয় মাফির লাগি বেটার হাত ধরিলায়, আর বেটিয়ে যদি ছয় মাফ চাইবার লাগে বেটার হাত খান ধরিলায়, আল্লাহ নবী ফরমাইন আতুর আঙ্গুলের চিপে দিয়া এই বেটা বেটির গুনাহ জরিয়া পড়ি যায়। ও সুবহানাল্লাহ। লগে লগে গুনাহ মাফ হয়ে গেল। আলিয়ে খান্দন, হজরতে ফাতিমায় খান্দন। এমত অবস্থাত হজরতে ফাতিমায় আলী রে কইলা, ও আলী, উপাস রইছি, খানির ডিমান্ড করছি না, বস্ত্র হারা হইয়া গাত কুদিয়া ঘর রইছি, কাপড়েরও ডিমান্ড করছি না, কিন্তু আমি এখন আর বুঝিয়ার বাস্তব নাই, আপনারে দুনিয়ায় থইয়াও আমি মনে হয় যাইম গিয়া। যদি আমি মরি যাই, আমার মরার খবর এখান খেউরে আপনি কইও না। সুবহানাল্লাহ। আমি মরি গেলে আমার লাশ দিনের বেলা লইয়া কবরিস্তানও যাইও না, আমি মরি গেলে কফন বিন্দার বাদে আর এখান কাপড় দিয়ে আমার লাশটারে ঘুরিয়া লইয়া যাইবাই, আমার কবর তৈতে আর এখান চাদর দিয়া ডাকিয়া কবর খানো তৈবাই। সুবহানাল্লাহ। ইটা কার মাত? হযরতে ফাতিমা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা কোয়ার লগে লগে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবী হযরতে আলী ফরমাইন, তুমি হইলাই নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতিমা, ইমাম হাসান হুসাইনের মা, তুমি খাতুনে জান্নাত, হযরতে আলীর স্ত্রী, তুমি মরি যাইতা এখানে মানুষরে কইতাম নাই। বলে ও আলী রে, আমার আব্বাই কইছেন দুনিয়ার জমিন বেটাইন থাকি আমি লুকাইয়া লুকাইয়া রইতাম, জীবন গেছে গিয়া, যৌবন গেছে গিয়া, বেটাইন থাকি লুকাইয়া রই গেছি। আমি যদি সই মরি যাই, মরার খবর পাই মক্কা মদিনার সারা সাহাবা জনজাত হাজির হই যাইবা, আমার লুকাইয়া রোয়া খান বেকার হই যাইব। সুবহানাল্লাহ। এর লাগে কইয়ার খবর দিও না, চুপে চাপে আমার নিয়া মাটি খান দিলাই। সুবহানাল্লাহ। ও আলী রে, আমি মরার বাদে আমার লাশ রাত খানে কইলাম, দিনও যদি সই লইয়া যাবা হয়, তাহলে হাজার হাজার মানুষে দেখবা নবীজির বুড়ির লাশর ছবি লইয়া যাবা। আমার দুনিয়াত লুকাইয়া রোয়া বেকার হয়ে যাবে, লাগে বুঝি রাত লইয়া গেলে সেও দেখতো নাই। 3 নম্বর কইলাম, খাবন বিন্দানির বাদে আরো এখান চাদর, আমরা তার বেটিন মরলে চাদর দেওয়া হয় না নিউফরে এখান, ইটা ফাতিমার সুন্নত রে বাবা। হজরতে ফাতিমায় ফরমান, খাফন দিলে চাদর যদি দেও না, 6 ফুট লম্বা মানছে দেখিলে বুঝি লাইব, কতখান বড় মানছে দেখিলে লাগে আরো এখান চাদর দিবা, যাতে আমি 6 ফুট কতখান মোটা খেয়েও দেখতে পারে না।
খবর রাখতে সময় চাদর দিয়ে ডাকবা যাতে আমার খবর খান ফয়ফুট যাতে কোনো মানুষে দেখতে পারে না। কও সুবহানাল্লাহ। ও এরা আসলা জন্নতর আশিক, জন্নত দাইতা করি দুনিয়াত লুকাইয়া লুকাইয়া রই গেলা, মরার সময় তানজিসিমে লুকাইয়া খবর গেলা, কাফনের ভিতরে গিয়াও লুকাইয়া গেলা, খবরের মধ্যেও লুকাইয়া গেলা। জোরে করে হোকা সুবহানাল্লাহ। ও আমার ভাই আইনে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুড়ি যে সময় ইন্তেকাল হয়ে গেল গিয়া রমজান মাস, হজরতে আলী একলা, ইমাম হাসান হোসেন মাত্র ছোট ছোট দুই বাচ্চা, হজরতে আলী কিলা সমাধান কর্তা। এখন হজরতে ফাতিমায় কইসন কেউ খবর দিও না। এমত অবস্থাত গভীর রজনীতে দেখুন আল্লাহর নবীজির বাড়ির মাঝে হজরতে আবু যর গফফারি আইয়া হাজির। হো সুবহানাল্লাহ। নবীজি কইলা ও হজরতে আলীয়ে কইলা ও আবু যর, অত রাত তুমি আমার বাড়িত খেনে আইলাই, কিতা মুসিবত বললাই? বলে হে আলী রে, আমি এক খাব দেখলাম, যে খাব ওগো বাস্তব নিনা কিতা দেখলাম, ওগো দেখবার লাগি আমি বুঝবার লাগি আইছি। বলে কিতা খাব দেখলাই? বলে ও আলী, আমার দুইটা নয়ন লাগার লগে লগে রহমতুল্লিল আলামিন আমার বাড়িতে গিয়ে হাজিরে হজরা, ও আবু যর, আমার ফাতিমার ইন্তেকাল হয়ে গেছে রে, আমার আলী এগু সমাধান করতে পারত না, তুমি যাও তোরা আমার আলী রে বল দেও গিয়া। হো সুবহানাল্লাহ। ও আলী ও খবর শুনি আইলাম, আর আইয়া দেখি ঘটনাটা বাস্তব। হো সুবহানাল্লাহ। ও হযরতে খাব্বাবে হযরতে আলী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে দফন কফন করিয়া দুয়া ভাই অকল কবরের মধ্যে লইয়া গেলা। ওয়াজ গিয়া করলা আবু যর গফারিয়া ফাতিমার কবর, ও কবর তোমার ভিতরে রাখো রহমতুল্লিল আলামিনের মেয়ে, তোমার ভিতরে রাখো ইমাম হাসান হোসেনের মা, তোমার ভিতরে রাখো হযরতে আলীর স্ত্রী, বিয়াদবি করিও না। কবর তাকে আওয়াজ আইলো আবু যর, আমি নবীজিরও চিনি না, নবীজির বুড়িরেও চিনি না, ইমাম হাসান হোসেনরেও চিনি না, আলীরেও চিনি না, খাতুনে জান্নাতও চিনি না, আমি চিনি নেক আমল আর বদ আমল। যে নেক আমল লইয়া আমার কাছে আইবা আমার মামেলা জান্নাতি মামেলা হইব। হো সুবহানাল্লাহ। আর যেন বদ আমল লইয়া আইবা রে আবু যর, জাহান্নামের মামলা আরম্ভ হয়ে যাইব। হোকা নাউজুবিল্লাহ। এর লাগেও আমার ভাইয়াইন, আমার বন্ধু হল, আমার দোস্ত হল, এখন চিন্তা লাগাও হযরতে ফাতিমা কিলা বরদানে চিনাসলা, দুনিয়ার কোনো বেটাইন তোরে জিসিম দেখাইলা না, মরার বাদে খাফনর ভিতরে আমাইয়াও লুকাইয়া গেলা, খবর গিয়াও লুকাইয়া গেলা, আর জামাইর ওলা অনুসরণ করলা, অত খেদমত করলা, মরবার আগর সময়ও জামাইর কাপড় খান দইয়া তৈয়া যায়, বাচ্চান তোর কাপড় দইয়া তৈয়া গেছেন। হোকা সুবহানাল্লাহ। আজকাল আসুননি জামাইর খেদমত করনেওয়ালা বেটিন, যদি তোরা তা ফুটি যায় বেটার, বলে তোরা আজ ভাত খাইবার বাচ্চা নাই, দোকান রুটি বানাইয়া দাও, ফেকুন মা পারতাম নাই, পারলে বানাইয়া খাও।
আসুন না নিলা, আসুন না নি মাতো না, খরিও না মা হল। আল্লাহকে বাস্তে 10:30 হয়ে গেছে গিয়া, আমি বাদ দিলাইতাম। যদি সই দুস্থ হল আর বুজুর্গ হল জন্নত আপনারা যাইতে চাইন, আমার মা বোন জন্নত যাইতে চাও, তাহলে পর্দা পুশিদা অবলম্বন করো। বেটিন তোর পর্দা ফর নফল নাই, সুন্নতে মুআক্কাদা নাই, ফরজে আইন মানাও লাগবো। নমাজ হয় কারণে ফাঁসি দেওয়া বাচ্চাইন তোরে মসনুন দোয়াত শিক্ষা দেওয়া হয়। অনর মাঝে একটা কারণ হইল গিয়া নমাজও খাড়া হওয়ার বাদে এক বেটি মানুষের মাথার থেকে কাপড় যদি পড়ি যায়, তসবি পড়িবার পরিমাণ সময়ের ভিতরে কাপড় না উঠাইলে নমাজ কিতা হয়ে যায়? জোরে করে কোন বা ফাঁসি হয়ে যায়। এইখান তো বাংলা কিতাব আপনারা জানতায়, তে বুঝা গেল নমাজ জেলা ফরজ, এর থেকে বড় ফরজ হইল ফর্দা। এখন কোন চাই বেটিয়ে মাথা উদলা করে নমাজ পড়লে নমাজ হইব নি? মাতো না বা। বেটাইনতে নাবির থেকে আটুরি মাঝখানোর হিস্সা বার হয়ে গেলে নমাজ হইব নি? হইব নি? মাতো না। আমি আজি কারবার দেখলাম কিছু ভাই এনতে ফ্যান ফিন্দন, টি শার্ট ফিন্দন, ফিন্দার বাদে ভাই রুকুত গেলে ফ্যান তোলে দি টি শার্ট উফরে দি ওর মাঝখানো বার হয়ে যায়। দেখছেন না? দেখছেন নি আপনারা? ফ্যান কুম্বা তোলে দিয়া আর টি শার্ট উপরে দিয়া, আর ইনো আঙ্গুলি 3 আঙ্গুল 4 আঙ্গুল জায়গা বার হয়ে যায়। এখানে তসবি পড়িয়া তো সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম সম্পূর্ণ সময় পড়িছ না নি? এই সময় বাখরা রইছে না নি? ও টি শার্ট আর প্যান্টর ও হেরে দিয়া নমাজ চুপুত জিকাও নমাজ এল লাগিয়া ওটা বুঝিও, ও এল লাগিয়া ওলা ফর্দা বেটাইন তোর নাফ থাকি লিয়া অতখান বেটিন তোর মাথার থাকি ফাওয়ার তোলা পর্যন্ত বেটাইন তো ফর্দা করবাই তো ইনশাআল্লাহ।